আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। পরমাণু কর্মসূচি নিয়ে চীন, রাশিয়া, ইরানের বৈঠক। জিসিসি রেলওয়ের মাধ্যমে একসাথে ভ্রমণ হবে ৬ আরব দেশে। বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে তুরস্ক। চট্টগ্রামে আবারও গোলাগুলি, বিএনপির ৫ কর্মী গুলিবিদ্ধ। গণসংযোগে জামায়াত প্রার্থীদের নতুনত্ব। জাতীয় নির্বাচনের আগে সহিংসতার শঙ্কা আছে বলেছে আইআরআই। ৫ দাবি না মানলে ঢাকা চলো, জামায়াতসহ ৮ দলের চরম হুঁশিয়ারি। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। পরমাণু কর্মসূচি নিয়ে চীন, রাশিয়া, ইরানের বৈঠক। আড়াল থেকে কি তৈরি হচ্ছে নতুন এক বিশ্বশক্তি? পরমাণু কর্মসূচি নিয়ে হঠাৎই এই গোপন ত্রিপক্ষীয় বৈঠক শেষ করল রাশিয়া, ইরান ও চীন। পশ্চিমাদের চোখ ফাঁকি দিয়ে ভিয়েনার গুরুত্বপূর্ণ আইএইএ সভার ঠিক আগে এই শক্তিগুলোর একত্রিত হওয়া কি কোনো বৃহত্তর লক্ষ্যের ইঙ্গিত? কিসের প্রস্তুতি চলছে? রুশ প্রতিনিধি মিখাইল উলিয়ানভ জানিয়েছেন, এই বৈঠকে তারা নিজেদের কৌশল ও অবস্থান সমন্বয় করেছেন। লক্ষ্য ১৯ থেকে ২১ নভেম্বরের আইএইএ বোর্ড সভা। এমন এক সময়ে এই বৈঠক হল যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ক্ষেপণাস্ত্র ও আঞ্চলিক বিষয় নিয়ে তারা ওয়াশিংটনের সঙ্গে কোনো আপোষ করবে না। অর্থাৎ তাদের শক্তি এখন কেবল পরমাণু কর্মসূচিতেই সীমাবদ্ধ নয়। এই বৈঠক প্রমাণ করে পশ্চিমা শক্তির চাপকে উপেক্ষা করে ইরান, রাশিয়া ও চীন এখন এক অভিন্ন ফ্রন্টে দাঁড়াতে প্রস্তুত। এই তিন শক্তির কৌশলগত বোঝাপড়া কি বিশ্ব রাজনীতিতে পশ্চিমের একচ্ছত্র আধিপত্যের অবসান ঘটাতে চলেছে? এই সমীকরণ কি উপমহাদেশে ভারতের বিদেশ নীতিকেও চাপে ফেলবে? তাহলে প্রশ্ন হল, আগামী দিনে এই ত্রিশক্তির জোট কি বিশ্বকে নতুন কোনো ধ্রুবতারার দিকে নিয়ে যাবে? জিসিসি রেলওয়ের মাধ্যমে একসাথে ভ্রমণ হবে ৬ আরব দেশে। মরুর ৬টি প্রভাবশালী দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন ও ওমান মিলে শুরু করেছে ১২০০ মাইলেরও বেশি দৈর্ঘ্যের এক বিশাল আঞ্চলিক রেল প্রকল্প। ২০৩০ সালের মধ্যে শেষ হতে যাওয়া এই জিসিসি রেলওয়ে শুধু ভ্রমণের জন্যই নয়, বরং অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ঐক্যের এক বিরাট বার্তা। একদিকে যখন মধ্যপ্রাচ্যে আমেরিকা ইসরায়েলের সামরিক উপস্থিতি ও প্রভাব বাড়ছে, তখন আরব দেশগুলোর এই ঐক্যবদ্ধ অবকাঠামো তৈরি কিসের ইঙ্গিত? একই সাথে গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা চালু করা প্রমাণ করে তারা এখন নিজেদের শক্তিকে এক জায়গায় আনছে। এই রেললাইন কি আরব রাষ্ট্রগুলোকে পশ্চিমা নির্ভরতা কমিয়ে ইরান, চীন, রাশিয়ার মতো দেশগুলোর সঙ্গে নতুন সম্পর্ক করতে উৎসাহিত করবে? তাহলে প্রশ্ন, এই শক্তিশালী আঞ্চলিক ঐক্য কি সাম্রাজ্যবাদী শক্তিগুলোর প্রভাবকে চিরতরে চ্যালেঞ্জ জানানোর সূচনা করল?
বাংলাদেশে হাসপাতাল বানাচ্ছে তুরস্ক। প্রতি বছর কোটি কোটি টাকা চলে যাচ্ছে বিদেশে, বিশেষত ভারত ও সিঙ্গাপুরে বন্ধ্যাত্বের চিকিৎসার নামে। যখন দেশীয় স্বাস্থ্য খাত এই সমস্যার সমাধানে ব্যর্থ, তখন এক বন্ধু রাষ্ট্র এগিয়ে এলো। প্রশ্ন হল, হঠাৎ কেন তুরস্ক এই খাতে এত বড় বিনিয়োগে আগ্রহী হল? এ কি শুধু মানবসেবা, নাকি আঞ্চলিক রাজনীতির নতুন সমীকরণ? দেশের সাধারণ মানুষ যখন বিদেশে চিকিৎসা নিতে গিয়ে ২৫ থেকে ৩০ লাখ টাকা খরচ করছে, তখন তুরস্কের ওকান ইউনিভার্সিটি হাসপাতাল বাংলাদেশে ১০০ কোটি টাকা বিনিয়োগে বিশেষায়িত হাসপাতাল গড়তে চায়। তাদের লক্ষ্য মাত্র ৮ থেকে ১০ লাখ টাকায় আন্তর্জাতিক মানের সেবা দেওয়া। এর ফলে দেশ থেকে বিপুল পরিমাণে অর্থ বিদেশে পাচার হওয়া বন্ধ হতে পারে। লক্ষণীয় বিষয়, প্রথম ২ বছর তুর্কি চিকিৎসকরাই নেতৃত্ব দেবেন, এরপর দায়িত্ব বর্তাবে দেশীয়দের ওপর। তুরস্কের এই নৈতিক ও ইসলামী চিকিৎসার মানদণ্ড কি বাংলাদেশে পশ্চিমা চিকিৎসা ব্যবস্থার একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাবে? যেখানে সরকারের ব্যর্থতা জনগণের অর্থ বাইরে পাঠাচ্ছিল, সেখানে এই বিনিয়োগ কি দেশের অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি বিদেশ নীতিতেও নতুন মাত্রা যোগ করবে? চট্টগ্রামে আবারও গোলাগুলি, বিএনপির ৫ কর্মী গুলিবিদ্ধ। গভীর রাতে আবারও রক্তে ভিজে গেল চট্টগ্রামের রাউজান উপজেলার কুয়েপাড়া এলাকায় মধ্যরাতে হঠাৎ মোটরসাইকেল ও গাড়ি নিয়ে এসে দুর্বৃত্তরা এলোপাতাড়ি গুলি চালিয়ে বিএনপির ৫ কর্মীকে গুরুতর আহত করেছে। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। প্রশ্ন হল, যারা দিনের পর দিন এমন ভয়ঙ্কর সন্ত্রাস চালাচ্ছে, তারা কি পলাতক ফ্যাসিবাদী মহলের দোসরদের ছত্রছায়ায় এমন কাজ করছে? গত এক বছরে যেখানে ১৪ জন নিহত, সেখানে নতুন করে এই হামলার পর পুলিশের রহস্যজনক নীরবতা কেন? স্থানীয়দের দাবি, ঘটনার পর পুলিশ পৌঁছানোর আগেই হামলাকারীরা পালিয়ে যায় এবং প্রশাসন ঘটনাস্থলে যেতেও দেরি করে। এই ঘটনা প্রমাণ করে জনগণের জানমালের নিরাপত্তা দিতে প্রশাসন পুরোপুরি ব্যর্থ। তাহলে প্রশ্ন, এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চলা রক্তের রাজনীতি কি কোনো বিশেষ মহলের অঙ্গুলি হেলনে চলছে? এর শেষ কোথায়? গণসংযোগে জামায়াত প্রার্থীদের নতুনত্ব। সামনের নির্বাচনকে কেন্দ্র করে সরকার যখন সংস্কার নিয়ে অস্বস্তিতে, তখন জামায়াতে ইসলামী নীরবে তাদের নির্বাচনী প্রস্তুতিতে নতুনত্ব আনছে। তরুণ, শিক্ষিত ও সৎ প্রার্থীদের নিয়ে তারা শুধু গতানুগতিক নয়, বরং সোশ্যাল মিডিয়া ও ব্যাপক সমাজসেবা দিয়ে জনগণের মনোযোগ আকর্ষণ করছে। বিশেষ করে খুলনা ৫ আসনে হিন্দু সমাবেশ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার যে বার্তা দিলেন, সব মার্কা দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ, তা দেশের রাজনৈতিক মেরুকরণে নতুন মাত্রা যোগ করেছে। এছাড়াও ব্রেস্ট ক্যান্সার সচেতনতা ক্যাম্প বা বুড়িগঙ্গা দূষণমুক্ত করার দাবি নিয়ে জামায়াত এখন শাসক নয়, সেবকের ভূমিকায় অবতীর্ণ হওয়ার বার্তা দিচ্ছে। এই কৌশল কি ক্ষমতাসীনদের জনবিচ্ছিন্নতা এবং ভারত আমেরিকা প্রভাবিত নীতির বিরুদ্ধে নীরব জনমত তৈরি করছে? তাহলে প্রশ্ন, এই বৈচিত্র্যময় প্রচারণার মাধ্যমে জামায়াত কি শুধু নির্বাচন নয়, বরং দেশের রাজনৈতিক পট পরিবর্তনে কোনো বড় ইঙ্গিত দিচ্ছে? জাতীয় নির্বাচনের আগে সহিংসতার শঙ্কা আছে বলেছে আইআরআই। জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি ততই নাজুক হচ্ছে। আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই তাদের সাম্প্রতিক রিপোর্টে সরাসরি নির্বাচনের আগে আরও সহিংসতার শঙ্কার কথা জানিয়েছে। যদিও প্রধান উপদেষ্টা ড ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের এক বিরাট রূপরেখা তৈরি করেছে, কিন্তু কার্যকর বাস্তবায়নে দেরি এবং প্রক্রিয়াগত অস্পষ্টতা বড় প্রশ্ন তৈরি করেছে। রিপোর্টটি বলছে, প্রাক নির্বাচনী সহিংসতা, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি জনগণের অবিশ্বাস এখনও প্রধান চ্যালেঞ্জ। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, ধর্মীয় কঠোর মতাদর্শের উত্থান দেশের গণতান্ত্রিক ভিত্তি দুর্বল করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাহলে প্রশ্ন, আমেরিকা ভিত্তিক এই প্রতিষ্ঠানের এই রিপোর্ট কি অতীতের শাসক গোষ্ঠীর ব্যর্থতা ও বর্তমান প্রশাসনের দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল? জনগণের ভোটাধিকার কি এবারও রক্ত দিয়ে সুরক্ষিত হবে? ৫ দাবি না মানলে ঢাকা চলো, জামায়াতসহ ৮ দলের চরম হুঁশিয়ারি। দেশের রাজনৈতিক অঙ্গন এখন নতুন করে উত্তপ্ত। জুলাই বিপ্লবে রক্ত দেওয়ার পরও জনগণের অধিকার আদায়ে আবার রাজপথে নামতে বাধ্য হল জামায়াতসহ ৮টি সমমনা দল। ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়ে জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। দাবি না মানা হলে আগামী ১১ নভেম্বর ঢাকা চলো কর্মসূচির মাধ্যমে রাজপথ অচল করে দেওয়া হবে। তাদের মূল দাবি জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন এবং জুলাই সনদ বাস্তবায়ন। জোটের নেতারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ৫৪ বছরে কোনো সুষ্ঠু ভোট হয়নি, তাই আরেকটি প্রহসনের নির্বাচন জাতি মেনে নেবে না। এই জোটের চরম আলটিমেটাম কি ক্ষমতাসীন মহলের কালক্ষেপণের চালাকিকে ব্যর্থ করে দিতে চলেছে? এই চাপ কি সরকার ও দেশের গণতন্ত্রের পশ্চিমা মুরব্বীদের জন্য বড় মাথা ব্যথার কারণ হবে? তাহলে প্রশ্ন, গণভোট ছাড়া নির্বাচন হলে কি দেশে নতুন করে সংঘাত অবশ্যম্ভাবী? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।